রমজানেরই বাতাস বইছে দেখো মুসলমান, সেই বাতাসের পরশে মোদের তাজা হবে ঈমান। রমজানেরই বাতাস বইছে দেখো মুসলমান, সেই বাতাসের পরশে মোদের তাজা হবে ঈমান। যেই মাসে একে সত্তর দিবেন মহান আল্লাহ বলেছেন মহানবী। যেই মাসে একে সত্তর দিবেন মহান আল্লাহ বলেছেন মহানবী। জাহান্নামের দরজা বন্ধ, জান্নাতের দরজা খোলা সবই। এই মাসে রোজা পালনে বাড়বে মোদের শান। রমজানেরই বাতাস বইছে দেখো মুসলমান, সেই বাতাসের পরশে মোদের তাজা হবে ঈমান। রমজানেরই বাতাস বইছে দেখো মুসলমান। ইফতারি আর তারাবির দৃশ্য লাগবে কত ভালো, রমজানের আলোয় আলোকিত হবে, দূর হবে মনের কালো। ইফতারি আর তারাবির দৃশ্য লাগবে কত ভালো, রমজানের আলোয় আলোকিত হবে, দূর হবে মনের কালো। রমজান ডাকছে রবের দিকে শোনো তার আহ্বান, রমজান ডাকছে রবের দিকে শোনো তার আহ্বান। রমজানেরই বাতাস বইছে দেখো মুসলমান, রমজানেরই বাতাস বইছে দেখো মুসলমান, সেই বাতাসের পরশে মোদের তাজা হবে ঈমান। রমজানের সিয়ামের কথা বলছেন মালিক সূরা বাকারাতে, কোরআন নাজিলের মাস এই মাস বলেছেন তার সাথে। রমজানের সিয়ামের কথা বলেছেন মালিক সূরা বাকারাতে, কোরআন নাজিলের মাস এই মাস বলেছেন তার সাথে। কোরআন নাজিলের কারণে এ মাসের বেড়েছে কত শান। রমজানেরই বাতাস বইছে দেখো মুসলমান, সেই বাতাসের পরশে মোদের তাজা হবে ঈমান। রমজানেরই বাতাস বইছে দেখো মুসলমান। সকল কর্মের প্রতিদান মাওলা দিবেন ফেরেশতাদের হাতে, রোজার প্রতিদান দিবেন আল্লাহ নিজ কুদরতি হাতে। সকল কর্মের প্রতিদান মাওলা দিবেন ফেরেশতাদের হাতে, রোজার প্রতিদান দিবেন আল্লাহ নিজ কুদরতি হাতে। সেই প্রতিদানে বান্দা হবে বিজয়ী মহান।
রমজানেরই বাতাস বইছে দেখো মুসলমান, রমজানেরই বাতাস বইছে দেখো মুসলমান, সেই বাতাসের পরশে মোদের তাজা হবে ঈমান। গুনাহ মাফির মাস, বরকতের মাস নসিবে দিও মোরে, এ মাসে যেন মাথা নত হয় তোমার ইবাদতের তরে। গুনাহ মাফির মাস, বরকতের মাস নসিবে দিও মোরে, এ মাসে যেন মাথা নত হয় তোমার ইবাদতের তরে। ঠিক মতো রোজা পালন করি যেন রক্ষা করিও মোদের ঈমান। রমজানেরই বাতাস বইছে দেখো মুসলমান, রমজানেরই বাতাস বইছে দেখো মুসলমান, সেই বাতাসের পরশে মোদের তাজা হবে ঈমান, সেই বাতাসের পরশে মোদের তাজা হবে ঈমান।